বাড়িতে সিঙ্গারা ভাজা হচ্ছে গরম গরম। এটা আনতে দিবেন না আনতে দিবেন? তো সিঙ্গারা ভাজা উঠে নেন, তাই তাই না? এই যে ভাই সিঙ্গারা ভাজতেছে, এই যে উঠাবে এখন। হয়ে গেছে এগুলা, সিঙ্গারাটা হয়ে গেছে। আমাদের চাকলা মোল্লাবাড়ি এতে পাওয়া যায় ঝালমুড়ি সিঙ্গারা সবই। দেখেন এই যে ভেজে রাখা হয়েছে একদম গরম ফ্রেশ টাটকা। দেখেন কত সুন্দর করে এই যে একদম মাটির চুলায় মাটির আগুনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইয়ো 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 ইয়ো, হ্যাঁ ইয়ো ইয়ো, খুব মজা, খুব মজা।
অনেক অনেক মজা না এগুলা খেতে? অনেক মজা না? হ্যাঁ
আপনি খেলে আঙ্গুল খেয়ে ফেলবেন। হ্যাঁ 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 হ্যাঁ, এত স্বাদ, এত স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন?
তাই আঙ্গুল খেয়ে ফেলবে, একদম কড়া কড়া সুন্দর করে ভাজতেছে। আর বাইরে বাইরে নিজেই তো বানায় সবকিছু, নিজের হাতে সবকিছু করা, নিজের হাতে সব কাটা মাটা রান্না করা।
ও দেখো ললিপপ।
হ্যাঁ শেষ।
না, আরো আছে সিঙ্গারাই।
আর কি ভাজবেন সিঙ্গারাই? নিলাম চারটা।